সবাইকে নমস্কার, welcome to my channel History IQ. আজকের এই ভিডিওতে আলোচনা করব আধুনিক ভারতের ইতিহাস থেকে 100টি সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর। আর এই আধুনিক ভারতের ইতিহাসে 100টি সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর অবশ্যই যারা STGT-র পরীক্ষার্থী তাদের সোশ্যাল সায়েন্স হিস্ট্রি ইউনিট 3 থেকে, তাই আধুনিক ভারতের ইতিহাস থেকে বিভিন্ন সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর আলোচনা করব যাতে তোমাদের পরীক্ষার জন্য প্রিপারেশনের জন্য সুবিধা হয়। তাহলে আর দেরি না করে শুরু করা যাক। আধুনিক ভারতের ইতিহাস থেকে 100টি সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর। ব্রিটিশ শক্তির বিস্তার প্রথমে। পলাশির যুদ্ধ কবে হয়েছিল? 1757 খ্রিস্টাব্দে 23শে জুন। দ্বিতীয় প্রশ্ন, পলাশির যুদ্ধে বাংলার নবাব কে ছিলেন? সিরাজউদ্দৌলা। পলাশির যুদ্ধের প্রধান কারণ কী ছিল? ইংরেজদের বাণিজ্যিক স্বার্থ ও নবাবের সঙ্গে বিরোধ। পলাশির যুদ্ধের ফল কি হয়েছিল? বাংলায় ব্রিটিশ আধিপত্যের সূচনা। বক্সারের যুদ্ধ কবে হয়েছিল? 1764 খ্রিস্টাব্দে। বক্সারের যুদ্ধে কারা অংশগ্রহণ করেছিল? মীর কাসিম, সুজাউদ্দৌলা, মুঘল সম্রাট শাহ আলম এবং ইংরেজরা। বক্সারের যুদ্ধের ফল কি হয়েছিল? বাংলার প্রকৃত শাসক হিসাবে ইংরেজরা প্রতিষ্ঠিত হয়। দেওয়ানি মঞ্জুরি কবে হয়েছিল? 1765 খ্রিস্টাব্দে। দেওয়ানি মঞ্জুরির অর্থ কি? বাংলার রাজস্ব আদায়ের অধিকার ইংরেজদের হাতে আসে। বাংলার প্রথম গভর্নর জেনারেল কে ছিলেন? ওয়ারেন হেস্টিংস ছিলেন এবং 1773 খ্রিস্টাব্দের রেগুলেটিং অ্যাক্টের মাধ্যমে তিনি হয়েছিলেন। 1773 খ্রিস্টাব্দের রেগুলেটিং অ্যাক্টের তাৎপর্য কি? গভর্নর জেনারেলের পদ সৃষ্টি হয় বাংলার governor general. Pitt's India act কবে পাশ হয়? 1784 খ্রিস্টাব্দে। পিটস ইন্ডিয়া অ্যাক্ট কোন প্রতিষ্ঠান সৃষ্টি করেছিল? Board of control. Sarnat committee কার সময় গঠিত হয়? ওয়ারেন হেস্টিংসের আমলে গঠিত হয়। নতুন একটা প্রশ্ন পেয়ে গেলে এখানে, হেস্টিংসকে কোন কেলেঙ্কারির জন্য অভিযুক্ত করা হয়েছিল? নন্দকুমারের বিচার ও মৃত্যুদণ্ডের জন্য, ফরজারি কেস ছিল এটা। ভূমি রাজস্ব ব্যবস্থা থেকে স্থায়ী বা চিরস্থায়ী বন্দোবস্ত কে প্রবর্তন করেন? লর্ড কর্নওয়ালিস। স্থায়ী বন্দোবস্ত কোন সালে হয়? 1793 খ্রিস্টাব্দে। স্থায়ী বন্দোবস্তের মূল বৈশিষ্ট্য কী ছিল? জমিদার রাজস্ব আদায়ের দায়িত্ব পায়। স্থায়ী বন্দোবস্তের সুবিধা কী ছিল? কৃষকরা জমিদারের শোষণের শিকার হয়। রায়তওয়ারি ব্যবস্থা কে চালু করেন? Thomas Munro. রায়তওয়ারি ব্যবস্থার মূল বৈশিষ্ট্য কি? কৃষক সরাসরি সরকারকে খাজনা দিত। মহলওয়ারি বন্দোবস্ত ব্যবস্থা কে প্রবর্তন করেন? William Bentinck. মহলওয়ারি ব্যবস্থার বৈশিষ্ট্য কি? গোটা গ্রাম বা মহল রাজস্ব প্রদানের জন্য দায়ী ছিল। জমিদারি প্রথা কাদের হাতে কৃষকদের উপর শোষণ চাপিয়ে দিয়েছিল? জমিদার শ্রেণীর হাতে। রাজস্ব ব্যবস্থার কারণে কোন শ্রেণী সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছিল? কৃষক শ্রেণী। সমাজ সংস্কার আন্দোলন থেকে কিছু প্রশ্ন। সমাজ সংস্কার ব্রাহ্ম সমাজ কে প্রতিষ্ঠা করেন? রাজা রামমোহন রায়। ব্রাহ্ম সমাজ কবে প্রতিষ্ঠিত হয়েছিল? 1828 খ্রিস্টাব্দে। সতীদাহ প্রথা কে বিলুপ করেছিলেন? লর্ড উইলিয়াম বেন্টিঙ্ক 1829 খ্রিস্টাব্দে রাজা রামমোহন রায়ের প্রচেষ্টায়। বিদ্যাসাগরের প্রধান সামাজিক অবদান কি? বিধবা পুনর্বিবাহ আইন প্রবর্তন হয় লর্ড ডালহাউসির আমলে 1856 খ্রিস্টাব্দে। বিদ্যাসাগর কোন আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলেন? নারী শিক্ষা ও সমাজ সংস্কার। ইয়ং বেঙ্গল আন্দোলনের প্রধান নেতা কে ছিলেন? Henry Louis Vivian Derozio. Ramakrishna Mission কে প্রতিষ্ঠা করেন? স্বামী বিবেকানন্দ। রামকৃষ্ণ মিশনের প্রতিষ্ঠা কে করেছিলেন? 1897 খ্রিস্টাব্দে স্বামী বিবেকানন্দ রামকৃষ্ণ মিশনার প্রতিষ্ঠা করেছিলেন। আর্য সমাজ কে প্রতিষ্ঠা করেন? স্বামী দয়ানন্দ সরস্বতী। আর্য সমাজের মূল লক্ষ্য কী ছিল? বেদে প্রত্যাবর্তন বা গো ব্যাক টু বেদা ও সমাজ সংস্কার। প্রার্থনা সমাজ কোন শহরে গঠিত হয়েছিল? বোম্বাই শহরে গঠিত হয়েছিল, বর্তমানে মুম্বাই। ব্রাহ্ম সমাজের দ্বিতীয় প্রজন্মের নেতা কে ছিলেন? দেবেন্দ্রনাথ ঠাকুর। ব্রাহ্ম সমাজের আধুনিক রূপ কে দিয়েছিলেন? কেশবচন্দ্র সেন। সতীদাহ প্রথা বিলোপ এর বিরোধিতা কারা করেছিল? অর্থোডক্স হিন্দুরা করেছিল। সমাজ সংস্কার আন্দোলনের মূল বৈশিষ্ট্য কী ছিল? কুসংস্কারের বিরোধিতা, নারী উন্নয়ন ও শিক্ষার প্রসার। আলিগড় আন্দোলন ও জাতীয় চেতনা। আলিগড় আন্দোলনের প্রবর্তক কে ছিলেন? স্যার সৈয়দ আহমেদ খান। আলিগড় আন্দোলনের প্রধান উদ্দেশ্য কী ছিল? মুসলিমদের মধ্যে আধুনিক শিক্ষার বিস্তার বা প্রদান। আলিগড় কলেজ কবে প্রতিষ্ঠিত হয়েছিল? 1875 খ্রিস্টাব্দে। আলিগড় কলেজের পরবর্তী কী নামে পরিচিত হয়? অ্যাংলো ওরিয়েন্টাল কলেজ নামে পরিচিত হয়। স্যার সৈয়দ আহমেদ খান কোন গ্রন্থ লিখেছিলেন? আসবাবি বাগওয়াতে হিন্দ। 1857 সালের বিদ্রোহ সম্পর্কে স্যার সৈয়দ আহমেদ খানের কী মত ছিল? হিন্দু মুসলিম ঐক্যের অভাবই বিদ্রোহ ব্যর্থ করে। স্যার সৈয়দ আহমেদ খান কোন আন্দোলনের বিরোধিতা করেছিলেন? কংগ্রেসের আন্দোলনের। আলিগড় আন্দোলনের ফল কি হয়েছিল? হিন্দু মুসলিম সমাজে বিভেদ তৈরি হয়েছিল। মুসলিম সমাজে আধুনিক চেতনার উত্থান যদিও হয়েছিল। আলিগড় আন্দোলনের সীমাবদ্ধতা কী ছিল? হিন্দু মুসলিম দ্বিজাতি তত্ত্বের বিকাশ হয়েছিল। মুসলিম সমাজকে ইংরেজপন্থী করে তোলে এবং হিন্দু বিরোধী করে তোলে। স্যার সৈয়দ আহমেদ খানকে কী নামে অভিহিত করা হয়? ভারতের মুসলিম পুনর্জাগরণের জনক। বঙ্গভঙ্গ স্বদেশী আন্দোলন থেকে কিছু প্রশ্ন। বঙ্গভঙ্গ কবে হয়েছিল? 1905। বঙ্গভঙ্গ কে করেছিলেন? লর্ড কার্জন। বঙ্গভঙ্গের প্রধান উদ্দেশ্য কী ছিল? বাংলায় হিন্দু মুসলিম বিভাজন ঘটানো। বঙ্গভঙ্গের বিরুদ্ধে কোন আন্দোলন শুরু হয়? স্বদেশী আন্দোলন। স্বদেশী আন্দোলনের মূল স্লোগান কী ছিল? স্বদেশী দ্রব্য ব্যবহার ও বিদেশি দ্রব্য বর্জন। স্বদেশী আন্দোলনের কোন শ্রেণী সবচেয়ে বেশি সক্রিয় ছিল? শিক্ষিত মধ্যবিত্ত শ্রেণী।
বঙ্গভঙ্গ কখন বাতিল হয়? 1911 খ্রিস্টাব্দে। বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে কোন গান জনপ্রিয়? রবীন্দ্রনাথ ঠাকুরের আমার সোনার বাংলা, যেটা বর্তমান সময়ে বাংলাদেশের জাতীয় সঙ্গীত। বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে নারীরা কিভাবে যুক্ত হয়েছিল? স্বদেশী দ্রব্য প্রচার ও প্রতিবাদে অংশগ্রহণ করে এবং অরন্ধন দিবস পালন করে। স্বদেশী আন্দোলনের ফল কী হয়েছিল? জাতীয়তাবাদী চেতনার উন্মেষ। স্বাধীনতা আন্দোলন 1920 থেকে 1947। খিলাফত আন্দোলন কবে শুরু হয়? 1919 খ্রিস্টাব্দে। খিলাফত আন্দোলনের নেতা কে ছিলেন? মোহাম্মদ আলী ও শৌকত আলী, যাদেরকে আলী ভ্রাতৃত্ব বলা হয়। অসহযোগ আন্দোলন কবে শুরু হয়? 1920 খ্রিস্টাব্দে। অসহযোগ আন্দোলনের নেতা কে ছিলেন? মহাত্মা গান্ধী। অসহযোগ আন্দোলন কেন বন্ধ করা হয়েছিল? চৌরি চৌরা ঘটনার পর। সিভিল অবাধ্যতা আন্দোলন বা সিভিল ডিসওবিডিয়েন্স আন্দোলন কবে হয়েছিল? 1920 খ্রিস্টাব্দে হয়েছিল। সিভিল অবাধ্যতা আন্দোলন, সেটাকে আমরা আইন অমান্য আন্দোলন বলি। সিভিল অবাধ্যতা আন্দোলনের সূচনা কি করে হয়েছিল? লবণ সত্যাগ্রহ বা ডান্ডি অভিযান। সিভিল অবাধ্যতা মানে সেটা হচ্ছে আইন অমান্য আন্দোলন। লবণ সত্যাগ্রহ কবে শুরু হয়? 12ই মার্চ 1930 খ্রিস্টাব্দে। ভারত ছাড়ো আন্দোলন কবে শুরু হয়? 9 আগস্ট 1942 খ্রিস্টাব্দে। 8 আগস্ট কংগ্রেস গৃহীত হয়, কংগ্রেস সেটা গ্রহণ করে 9 আগস্ট সেটা শুরু হয় 1942 খ্রিস্টাব্দে। এটাকে আগস্ট আন্দোলনও বলা হয়। ভারত ছাড়ো আন্দোলনের স্লোগান কী ছিল? করো বা মরো, do or die, সেটা গান্ধীজি দিয়েছিলেন। ভারত ছাড়ো আন্দোলনের সময় কংগ্রেস নেতাদের কি হয়েছিল? তারা গ্রেপ্তার হন। ভারত ছাড়ো আন্দোলনের সময় যুবকদের ভূমিকা কী ছিল? আন্ডারগ্রাউন্ড আন্দোলন সংগঠিত করেন। ভারত ছাড়ো আন্দোলন কোথায় সবচেয়ে বেশি প্রবল হয়? বিহার, উত্তরপ্রদেশ ও মহারাষ্ট্রে। খিলাফত আন্দোলনের সঙ্গে কারা যুক্ত ছিলেন? গান্ধী, আলিগড় নেতারা ও মুসলিম সম্প্রদায়। সিভিল অবাধ্যতা আন্দোলন বা সিভিল ডিসওবিডিয়েন্স মুভমেন্ট অথবা আইন অমান্য আন্দোলনের সময় গুলবেজ বা গুলমেজ বা গুলটেবিল বৈঠক কোথায় হয়েছিল? লন্ডনে। প্রথম বিশ্বযুদ্ধ ও সাম্রাজ্যবাদ। প্রথম বিশ্বযুদ্ধ কবে শুরু হয়েছিল? 1914 সালে। প্রথম বিশ্বযুদ্ধ কবে শেষ হয়? 1918 সালে। ভারত প্রথম বিশ্বযুদ্ধে কি ভূমিকা পালন করে? সৈন্য অর্থ দিয়ে সাহায্য করে। প্রথম বিশ্বযুদ্ধে ভারতের অংশগ্রহণের ফল কি হয়েছিল? অর্থনৈতিক দুরবস্থা ও জাতীয়তাবাদের প্রসার। মন্টেগু চেমসফোর্ড সংস্কার কবে কার্যকর হয়? 1919 খ্রিস্টাব্দে। মর্লে মিন্টো হয় 1909 খ্রিস্টাব্দে। ভারত শাসন আইন 1935 খ্রিস্টাব্দে। 1919 সালের আইনকে আর কি বলা হয়? ভারত শাসন আইন। রাওলাট আইন কবে পাশ হয়? 1919 খ্রিস্টাব্দে। রাওলাট আইনের বিরোধিতা কেন হয়েছিল? এটি স্বাধীনতার অধিকারের হস্তক্ষেপ ছিল। জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড কবে ঘটে? 13ই এপ্রিল 1919 খ্রিস্টাব্দে। জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ডের নায়ক কে ছিলেন? জেনারেল ডায়ার। গুরুত্বপূর্ণ কিছু অন্যান্য প্রশ্ন, ভারতীয় জাতীয় কংগ্রেস কবে প্রতিষ্ঠিত হয়? 1985 সালে। জাতীয় কংগ্রেসের প্রথম অধিবেশনের সভাপতি কে ছিলেন? WC Banerjee বা উমেশচন্দ্র ব্যানার্জি। কংগ্রেসের প্রতিষ্ঠাতা কে ছিলেন? Allan Octavian Hume. কংগ্রেসের চরমপন্থী নেতা কারা ছিলেন? লাল বাল পাল, বালগঙ্গাধর তিলক, বিপিন চন্দ্র পাল, লালা লাজপত রায় এবং অরবিন্দ ঘোষ। স্বরাজ আমার জন্মসিদ্ধ অধিকার কার উক্তি? বালগঙ্গাধর তিলক। মুসলিম লীগ কবে গঠিত হয়? ঢাকার নবাব সলিমুল্লাহর বাড়িতে 1906 খ্রিস্টাব্দে সেটি প্রতিষ্ঠিত হয়। মুসলিম লীগের প্রতিষ্ঠা কোথায় হয়েছিল? ঢাকায়। লখনৌ চুক্তি কবে হয়? 1916 খ্রিস্টাব্দে। লখনৌ চুক্তি কার কার মধ্যে হয়? কংগ্রেস ও মুসলিম লীগের মধ্যে হয়। ক্রিপস মিশন কবে ভারতে আসে? 1942 খ্রিস্টাব্দে। ক্যাবিনেট মিশন কবে আসে? 1946 খ্রিস্টাব্দে। মাউন্টব্যাটেন পরিকল্পনা কবে ঘোষণা করা হয়? 3 জুন, জুন 3 পরিকল্পনা বলা হয় 1947 খ্রিস্টাব্দে। ভারত বিভাজনের ফল কী হয়েছিল? ভারত ও পাকিস্তানের সৃষ্টি হয়। ভারতের স্বাধীনতা কবে ঘোষণা করা হয়? 15ই আগস্ট 1947 খ্রিস্টাব্দে ভারতের স্বাধীনতা আইন অনুসারে। শেষ প্রশ্ন, ভারতের প্রথম গভর্নর জেনারেল কে ছিলেন স্বাধীন ভারতের? লর্ড মাউন্টব্যাটেন। আর স্বাধীন ভারতের ভারতীয় গভর্নর জেনারেল ছিলেন চক্রবর্তী রাজা গোপালাচারী। এই ছিল 100টি প্রশ্ন, যেটা STPGT, STGT, JRBT যতগুলি ইতিহাস ভিত্তিক পরীক্ষা হয়ে থাকে, important for all students those are aspirant in this category. TPSC, TCS যে পরীক্ষাগুলি হয় বা বিভিন্ন সিভিল সার্ভিসের পরীক্ষা হয়, এখান থেকে অনেক প্রশ্ন আসতে পারে। সংক্ষিপ্তভাবে 100টি প্রশ্ন আলোচনা করলাম। আশা করি ভিডিওটা উপকারে আসবে। আর তোমাদের গ্রহণযোগ্য কমেন্টের আশায় থাকলাম। সবাই ভালো থাকবে। তাহলে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আর অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে, বন্ধুদের সঙ্গে শেয়ার করবে এবং চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবে। আর এমন ইম্পর্ট্যান্ট ভিডিও পেতে চ্যানেলের প্লেলিস্টগুলি গিয়ে দেখতে হবে। পাশাপাশি আরেকটা ঘোষণা বলছি, এশিয়াটিক একাডেমি যত ধরনের কম্পিটিটিভ এক্সাম বা যে কোনো ধরনের স্টাডি ম্যাটেরিয়ালস হয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। একদম সঠিক মাপের স্টাডি ম্যাটেরিয়ালস বোর্ডের পরীক্ষা অনুযায়ী ধারাবাহিকভাবে করা রয়েছে। সাফল্য পেতে এশিয়াটিক একাডেমির স্টাডি ম্যাটেরিয়ালসের কোনো জুড়ি নেই। সবাই ভালো থাকবে। জয় হিন্দ, বন্দে মাতরম।